হাওড়ার বাগনানে বাস ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটেছিল ভয়ঙ্কর দুর্ঘটনা। সেই ঘটনায় প্রাণ হারিয়েছেন বহু মানুষ। আর সেই CCTV ফুটেজ এই মুহূর্তে আমাদের সামনে। দেখুন আপনারা সেই ছবি, রয়্যাল বাংলার ক্যামেরায় কিভাবে ঘটেছিল সেদিন এই দুর্ঘটনা, সেই ছবি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বাগনানের সেই দুর্ঘটনা, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে একেতেই প্রাকৃতিক বিপর্যয়, রাস্তা পিচ্ছিল, তার মাঝে অতিরিক্ত মাল বোঝাই একটি ট্রাক এসে ধাক্কা মারে যাত্রীবাহী বাসে। বাসে ধাক্কা লাগার কারণে বাসের পিছনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনায় পিছনে বসে থাকা যাত্রীরা গুরুতর আহত হয়। তাদের মধ্যে বেশ কয়েকজনকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। সরাসরি দেখতে পাচ্ছেন সেই CCTV ফুটেজ এই মুহূর্তে রয়্যাল বাংলার হাতে। দেখছেন কিভাবে এই দুর্ঘটনা ঘটল। এই দুর্ঘটনার সময় আমতা বিধানসভার বাগনান থানার অন্তর্গত বাগুর গ্রামের সঞ্জনা মাইতি, মাত্র 21 বছর বয়সের সঞ্জনা, তিনিও ছিলেন বাসে। বিজয়কৃষ্ণ গার্লস কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী, লালবাবা কলেজে যাচ্ছিলেন পরীক্ষা দিতে। এই দুর্ঘটনায় তিনি প্রাণ হারান। সঞ্জনার শারীরিক অবস্থার অবনতি হয়, এসএসকেএমে স্থানান্তরিত করা হয়। শুক্রবার ভোরেই তার মৃত্যু হয়। এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তার বাবা। কিভাবে ঘটেছিল সেই ভয়ঙ্কর দুর্ঘটনা, দেখুন সেই চিত্র।